অবশেষে মিলল বহুদিনের প্রতীক্ষার ফল। দীর্ঘ আন্দোলন, ভোট বয়কট, একাধিক নেতার প্রতিশ্রুতির পর অবশেষে শুরু হলো পাকা রাস্তার কাজ। 31 লক্ষ টাকা ব্যয়ে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট ব্লকের কামারপাড়া পিএইচই পাম্প অফিস থেকে কুতুবপুর বটতলা পর্যন্ত 675 মিটার রাস্তার নির্মাণ কাজ শুরু হলো। বালুরঘাটের অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের কামারপাড়ার এই রাস্তা স্বাধীনতার পর থেকে পাকা হয়নি বলে স্থানীয়দের দাবি। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর চকমাধব থেকে কুতুবপুর পর্যন্ত রাস্তা পাকা হলেও কুতুবপুর থেকে কামারপাড়া পর্যন্ত অংশ দীর্ঘদিন বেহাল অবস্থায় পড়েছিল। এই রাস্তাটি এতটাই খারাপ ছিল যে টোটো, অ্যাম্বুলেন্স সহ অন্য যানবাহন চলাচল করতে পারত না। মন্ত্রী বিপ্লব মিত্রের আশ্বাসে রেগুলেটেড মার্কেট কমিটির তরফে 31 লক্ষ টাকা বরাদ্দে এই রাস্তার কাজ হচ্ছে। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় খুশি এলাকাবাসী। North Bengal Times report.
বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আপনারা ইতিমধ্যে জানেন আমরা কালকে এই রাস্তা শিলান্যাস করেছি। কামারপাড়া যে আমাদের পিএইচই পাম্পটা আছে সেখান থেকে কুতুবপুর পর্যন্ত 675 মিটার রাস্তা। টোটাল রাস্তাটা ছিল আমাদের 1800 মিটার। 1800 মিটারের মধ্যে 1 কিলোমিটার রাস্তা আমরা আগেই করেছি 42 লক্ষ টাকা ব্যয়ে। সেই রাস্তাটা জেলা প্রশাসনের তরফ থেকে করা হয়েছিল। দীর্ঘদিন ওই এলাকার দাবি ছিল, ওই রাস্তা প্রচণ্ড প্রয়োজনীয় এই কারণে বলছি, প্রায় 3000 মানুষের বাস সেই এলাকাতে, আমাদের বুথ আছে, প্রাইমারি স্কুল আছে। দীর্ঘদিন ওই এলাকায় কোনো উন্নয়ন পৌঁছায়নি। বিশেষত রাস্তাঘাটে একটা ব্যাপক সমস্যা ছিল। 1000 মিটার সেই টাইমে, মানে 1 কিলোমিটার রাস্তা করার পরও আমাদের 800 মিটার, মানে প্রায় 700 মিটার রাস্তা বাকি ছিল। সেই রাস্তাটা আমরা কালকে শিলান্যাস করেছি। দক্ষিণ দিনাজপুর আরএমসি যে আছে, দক্ষিণ দিনাজপুর আরএমসির তরফ থেকে এই রাস্তাটা আমরা তৈরি করছি।
এই রাস্তার কাজের জন্য কত টাকা বরাদ্দ হয়েছে এবং কাজ কবে শেষ হবে?
এই রাস্তার জন্য বরাদ্দ হয়েছে প্রায় আপনার 32 লক্ষ টাকা। আমরা অ্যাজ শিডিউল এক মাসের মধ্যে আমরা করতে বলেছি, আমরা আশা রাখছি আমরা এক মাসের মধ্যে করে দেবো।
ধন্যবাদ। আপনার নাম?
আমার নাম অরূপ সরকার, আমি সভাপতি বালুরঘাট পঞ্চায়েত সমিতি।
তা ঢালাই রাস্তা হলে আপনাদের সুবিধা হবে তো?
হ্যাঁ, হবে। কেন হবে?
আপনাদের এই গ্রামে কতজন লোক বাস করে?
কতজন বলতে এই গ্রামের ওই চক মাধবের আছে, আমাদের খুদিপুরের আছে।
হ্যাঁ,
এই রাস্তা দিয়েই মোটামুটি এই রাস্তা দিয়েই মনে কর চলে আসে লোক।
হুম। তাহলে বর্ষাকালে তো ছাত্রছাত্রীরা এদিক দিয়ে পড়তে যায় না সবাই, তাহলে খুব অসুবিধা হয় তো?
হ্যাঁ, যায় তো। হ্যাঁ, খুবই অসুবিধা হয়।
আচ্ছা, আপনার নাম?
বিজেন বাস্তি।
হাট বৃহস্পতিবার রবিবার হাট হয়, হাটে যাওয়া আসা অসুবিধা এবং লোকজন গাড়ি ঘোড়াতে যেতে পারে না, অনেক রকম সমস্যা আমাদের আসা যাওয়া।
বর্ষাকালে এই সমস্যা তো আরো বাড়ে।
বর্ষাকালে তো আমাদের এইদিকে টলমল হয়ে যায়, একদম টলমল হয়ে যায়, মানে হাঁটু জল, ওই জলে হাঁটে যেতে হয়, এমন অবস্থা। আর মনে করেন যে আমাদের মনে করেন যে গর্ভবতী মহিলা এগুলো থাকলে তো তার মানে নিয়ে যাওয়া, অ্যাম্বুলেন্সে নিয়ে যাওয়া খুব অসুবিধা হয় আমাদের।
তো এখন তো এই রাস্তাটা পাকা হবে বলে শোনা যাচ্ছে।
হ্যাঁ, এখন তো শুনতেছি পাকা হবে, এখন পাকা তো হয়নি, পাইলিং তো হচ্ছে, এখন পাইলিং হওয়ার পরে পাকা হবে, হওয়ার পরে আমাদের সুবিধাই হবে অবশ্য।
আপনার নাম?
আমার নাম বিভূতি মণ্ডল।
আমার হাঁটতে পারি না কাদোর জন্য, জল বৃষ্টির জন্য, এক গিরা কাদো, কেমন করে যাবো? গাড়ি পাওয়া যায় না, গাড়ি আসে না, কত মুশকিল হয় আমার চক মাধবের লোকের।
তো এখন তো শোনা যাচ্ছে রাস্তাটা নাকি পাকা হবে, তো পাকা রাস্তা হলে কি সুবিধা হবে?
ভালো হবে যাওয়া আসা।
আপনার নাম?
সরস্বতী বর্মন, চকমাধব।
বাড়ি?